এমন দেখতে পারো? হ্যাঁ, এমন দেখতে পারো না। এই বাচ্চা কাচ্চা নাই তো নিচে আবার। এবার ছেড়ে দিন না ভাইয়া, দেখো দেখো আম্মু দেই আম্মু ওলে আমার
কুচু কুচু ওনার উপর দিয়ে পড়াইতে হবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এগুলো হয় পারো নাই পারো নাই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো অনেক খুশি, আবার বিয়ে আমার না কিন্তু বিয়ে হলো মিমের, আমার ছোট শালিকার। আমি একটু জামাই জামাই ভাট পাট নিচ্ছি। হ্যাঁ না জামাই জামাই তো লাগতেছে নাকি, যেহেতু জামাই তো এবারে আমার খুব আদরের একজন মানুষ, ভালোবাসা একজন মানুষ। তো যাই হোক, ওর দাম্পত্য জীবন শুরু হবে নতুনভাবে আজকে থেকে।
কাজে কখন জামাই?
এই যে ফোন দিলাম, সবাই এখন একটা পেরাশনের পেরেশানির মধ্যে আছে। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করেন মন থেকে, মন খুলা যেন সুখী হয়। আর কি কি হয় সেটা আপনাদের শেয়ার করবো। এই যে এখানে সবাই একসাথে জড়ো হয়েছে, এর কারণটা হলো আপনার এখন জামাই আসবে। হ্যাঁ, আমরা কাজে দিয়ে বিয়ে পড়াবো, তখন জামাই আসবে, যার কারণে চলে আসছে। যাও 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 বোন, যাও, এটা রাইখে আসো, খুইলা দাও, খুইলা দাও, খোলো। জামাই আসছে মনে হয়, দেখি কে। এই জামাই পক্ষ আসছে। আরে জামাই হাতে তো আসছো, জামাই আসছো। আরে বিয়াইন আইছে রে, ওই যে বিয়াইন, আসেন আসেন, বিয়াইন হয় এটা আমার এখন। বিয়াইনের মনটা মনে ভালো না। হ্যাঁ বিয়াইন আসেন, আপনি নিজ দিয়ে আয়েন, বিয়াইন বিয়াইন আইতে দেন। হ্যাঁ হ্যাঁ, একটা মাত্র বিয়াইন, তাই তো মনে হয় টেনশনে সব কাম করছে মনে হয় বিয়াইনে। জামাই, এই যে জামাই শরম পাইতেছে জামাই। এই জায়গায় আবার গেট ধরছে ওরা। এ এখানে
না তোমরা খাওয়াইলো
এটা এর কাছে দাও।
আপন মনে করে দিয়ে
দাও, ভাঙতাছে না, ওইটাই দাও। বিসমিল্লাহ। এই যে আমাদের ভাইকে তোমরা রেখা দাও, তোমাদের বোনকে আমরা নিলাম, আমাদের ভাইকে রেখা দাও তোমরা, ঠিক আছে? হ্যাঁ আমাদের ভাইকে রেখা দাও তোমরা। ভাবিরে দাও, তোমার মামিরে দাও, একটু মামিকে খাবে দাও। আর শারমিন এদিকে আয়া পড়ছে, আপনি ওইদিক খায় না এখন। শারমিন আয়া পড়ছে ভাই, এখন ওইদিক খাও। আসো বাবু আসো, ঢুকতে দাও।
এই হাতে কিছু দাও এবার।
আরে মামা যা দিতে যা দিতে এটা দেখো না।
যা দিছে দেখো না, খবরদার।
এই তুমি এ পাশে আইসা কথা বলো কেন? হ্যাঁ, তোমার আনলাম কেন এ পাশে? হ্যাঁ
আমার মার আমি দিছি, এই যে আমার মার আমি কি দিছি জানেন?
আচ্ছা আচ্ছা,
মানে মিষ্টি খাইতে দিছি, কিছু দিলে।
কাগজ দিলেও আমি খুইলা দিব। আমি
বাবুকে কাটতে দাও। আর হ্যাঁ কাটো, বিসমিল্লাহ বইলা কাটো, বিসমিল্লাহ, হাততালি দাও।
কেউ কি ধরবা? কেউ কি ধরবা?
না না তুমি কাটো, কেউ ধরতে চাইতেছে না। ও সরি, এই সুন্দর। হ্যাঁ যা।
ওয়াও ওয়াও ওয়াও, চেহারা মালা দেব, উপরে পড়তে মাথায় পড়তে হইব।
এখন কি বাবুর চোখ ধরতে হবে? বাবুর কি চোখ ধরে নিয়ে যাবে ওই রুমে? বাবুর চোখটা ধরে। আচ্ছা আমি ধরে বাবুর চোখ। আচ্ছা বাবুর চোখে মোবাইল ধর, যা ওই দিক যা, সামনে যা।
আমি কি নিয়ে যাবো? কিছু না কেউ নেও আওলাদ।
আমি বাবুর চোখ ধরি। অন করে আছে, ক্যামেরা অনে আছে।
ভাইয়া দেখা যায়, ভাইয়া দেখা যায়।
হ্যাঁ দেখা যায় না, এখন দেখা যায়, এখন দেখতে পারো? হ্যাঁ এখন তো দেখতে পারো না।
কই ঢুকাইবো বুঝলাম না।
আমি বাবুকে হ্যাঁ
পিছে পিছে পিছে।
এই সরো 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 সরো।
পালা দিও না।
এই বাচ্চা কাচ্চা নাই তো নিচে আবার।
পায়ের নিচে কি?
পায়ের নিচে হলো সাগর, সাগরে পড়তাছো, সাগর বানায় রাখছি। এক পা উপরে তোলো। আচ্ছা এখান থেকে আগে দেখো কি করবো এখন। উপরে উঠাবো।
হ্যাঁ হ্যাঁ, উপরে দেন।
আচ্ছা দেখতেও কি টাকা লাগবো? বসো বসো, নিচু হও নিচু হও। সাইড হও সাইড হও।
এখানে
হ্যাঁ কিন্তু কি আন্দাজ করতে পারতেছো কেউ আছে এরকম গন্ধ টন্ধ পাও?
হ্যাঁ, এই যে শাড়ি।
এবার ক্যামেরার উপরে হাত হাত সরা।
নাই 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 নাই, আমি দেখতেছি।
হুম
কিন্তু আমার তো দুনিয়া অন্ধকার, আমি তো এত মানুষ কাউরে দেখতে পারতেছি না।
আমি তো তোমাকে আসতে ধরছিলাম দেখার জন্য, অল্প ফাঁক রাখছিলাম, তুমি তো বললো ভাইয়া দেখতে পাই, এই জন্য আমি সব করে ধরছি।
এই পেছনে কিন্তু ছেলে।
আমি কি ছেড়ে দিব?
হুম।
করেছেন না?
হ্যাঁ ছেড়ে দেন।
মুখ মুখ দেখানি তো কিছু মুখ দেখানি দাও।
হ্যাঁ ছেড়ে দিব। আচ্ছা ঘুমটাটাকে আর একটু নামবো না?
ও বাবা রে, বাপ্পি ভাইয়া সব কিছু শিখাই দিতেছে।
হ্যাঁ
এই যে হাত, এই ঘুমটাটা একটু নামাই দাও না, ঘুমটা।
নামানো যাইব না, ওই পাশে উঠাই দেন, ওই পাশে উঠাই দেন।
কোন সাইডে?
হ্যাঁ এবার ঠিক আছে।
এই এইবার এবার থাক, এবার ছেড়ে দিন না ভাইয়া।
হুম,
দেখো ঝাপসা দেখো না, আস্তে আস্তে দেখো।
দশটা
তোমার চোখের ট্রিটমেন্ট হলো আস্তে আস্তে খোলো, একবারে খুলো না।
আমি চোখে অলরেডি ঝাপসা দেখতেছি।
ডাক্তার বলে না একবারে খুলেন না, আস্তে আস্তে খোলেন, আস্তে আস্তে খোলো।
হ্যাঁ।
তো সামনে তাকাও।
ওয়াও,
ওয়াও।
মাশাআল্লাহ বলতে ভাই, মাশাআল্লাহ, ওয়াও না, মাশাআল্লাহ বল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ তাবিয়া কি কইছে জানেন?
হ্যাঁ
এ তাবিয়া কি কইছে? এই যে মিম খালা তোমার জামাই আইতাছে দেখো।
আচ্ছা কাজী সাহেব আসছে না?
হ্যাঁ,
হ্যাঁ কাজী সাহেব এখন কাজী সাহেবের কাজ করতে দাও।
কাজী সাহেব কই?
আসেন, চলে আসেন, ভিতরে আসেন।
তাড়াতাড়ি বেটা।
হয়েছে হয়েছে, চলো চলো।
ধন্যবাদ। এই কলম দিয়ে সিগনেচার হবে। হ্যাঁ বলো। ওয়াশরুমে। আচ্ছা,
ছেলের পক্ষে একজন সাক্ষী।
ছেলের পক্ষে সাক্ষী কেউ?
মোহাম্মদ সাহেদ ব্যাপারী
এই বিয়ের উকিল হয়ে
উকিল হয়ে
ভাই উকিল দিয়েছে, সাহেব ব্যাপার উকিল দিয়েছে তো না, ভাই উকিল দিয়েছে, প্রথম দিকে উকিল দিয়েছে, এই মুরব্বী বিয়ে দিয়েছে।
হ্যাঁ
মানে মসজিদে হাই উকিল দিছিল মনে হয় ওইটাই।
হুম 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 সাহেব ব্যাপারী
আমি সাহেদ ব্যাপারী এই বিয়ের উকিল হয়ে
এই বিয়ের উকিল হয়ে তিন লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া
তিন লক্ষ তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
মিম মিনি আক্তারকে
মিনি আক্তারকে
পিতা আব্দুর রহিম ব্যাপারী
পিতা আব্দুর রহিম ব্যাপারী এর ছেলে মোহাম্মদ ইমরান হোসেন এর নিকট বিবাহ দিলাম,
এর ছেলে মোহাম্মদ ইমরান হোসেন এর নিকট বিবাহ দিলাম, এর নিকট বিবাহ দিলাম।
এর নিকট বিবাহ দিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম, বলেন বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম, বলেন আপনি
বলো।
আরেকবার আরেকবার করিলাম, আলহামদুলিল্লাহ।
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 এই ইমরান হোসেন।
বালিশ নিবা?
বালিশ দিব?
বালিশ দেবো?
আমরা একবার সামনে যাই না।
আমি হ্যাঁ মোবাইল তোমার আমার কাছে দাও, তুমি আমার কাছে দাও। আমি
বলেন
এই আব্বা ও ওর দাম দিয়ে এটা বেটা ওই দেন দেন খেল খেলবো জ্বালাই লাগবে, যাও তুমি যাও।
এইখানে লেখেন আপনার নাম,
বালিশটা উঠে দাও, ওই বালিশের উপরে দাও, ওই বালিশের উপরে রেখে, বালিশের উপরে রেখে দাও। তবে এখানে আসো মা, তবে এখানে আসো।
এইখানে এখানে এখানে
এই যে এই জায়গায় লাগবে, এই যে এই জায়গায়, এই জায়গায়।
জামাই ধরো হাত কাঁপতেছে, জামাই ওরা ধরো হাত কাঁপতেছে।
ওকে
মিম লেখ। হুম
মিনি আক্তার আক্তার লেখেন নাজমুল হক
Six eight double zero double zero.
হুম
হুম
আম্মু দেই, আম্মু ওলে আমার সোনা বাচ্চা, কিছু না।
কুচু কুচু
আবদের অবস্থা দেখো।
খুচি খুচি লাগছে।
হ্যাঁ মা,
মা মার কাছে।
হ্যাঁ।
من دخل بيت المؤمنين والمؤمنات ولا تزيد الظالمين إلا تباب। হে আল্লাহ, এই মাত্র অভিবাসী তাদের মধ্যে মিল মহব্বত প্রদান আল্লাহ, তাদের মধ্যে ভালোবাসা আল্লাহ।
আচ্ছা টিস্যু নেন।
এটা তো এই ঘুমটা তুলো, ঘুমটা তুলো, বাঁকা ঘুমটা এমনি তুলো, এমনি তুলো, হ্যাঁ তুলো তুলো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাবিবি ইয়া হাবিবি।
এবার হচ্ছে মালা এই বাবু মালা মালা
রাহা।
আতো এখানে তো মা।
কি আমারটাকে আমি করে
না না, দুইজন দুইজন
করে
দুইটাই তুই একলা পর।
আগে যে পড়ায়,
আগে পরে কে? ঠিকই তো,
আগে পুরুষ
যে আগে পড়াতে পারে।
আগে ছেলে পড়ায়। না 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 না,
যে আগে
মেয়ে পড়ায় আগে।
আগে মেয়ে
হ্যাঁ, আগে মেয়ে
এই মেয়ে তাতে পড়াও।
মাথা নিচে করো।
ইয়ে
তুমি মাথা উঁচু করো। হ্যাঁ, মেয়ে মাথা খাড়া করে রাখ।
পড়াইতে পারে না।
মেয়ে মাথা খাড়া করে রাখ। মেয়ে মাথা খাড়া করবি।
কেমনে পড়ায়? এই গলায় পড়াইতে হবে।
গলায় কেমনে পড়াবো?
ওনার উপর দিয়ে পড়াইতে হ্যাঁ হ্যাঁ।
ওনার উপর দিয়ে পড়াইতে হয়।
হ্যাঁ, এগুলো হয় না। পারো নাই, পারো নাই বাবু, পারো নাই, পারো নাই বাবু, বাবু হেরেছে, হেরে গিয়েছো। বলো আমি হেরে গিয়েছি, তাহলে তাহলে পড়বে। বলো, বলো আমি হেরে গিয়েছি।
আমি হেরে গেছি।
তুমি তো হেরে গিয়েছো। আমার আমার শালি হলো আচ্ছা।
নামতে পারি যা আমি কই বাস্তব সামনাসামনি কই। তোমাদের বাড়িতে যদি দাওয়াত পেতাম অবশ্যই তোমাদের বাড়িতে ওই একটা বাজে খাইতাম। আমরা সবাই অনেক ক্ষুধার্ত, বাইরে যাই হোটেলে খাই, বাড়িতে যাই। এই ভালো থাকতে সাবিনা।
চাইতাছে
না, মামা বাড়িতে এক এক হাজার টাকা পাঠাইছে বাদাম কিনতে লিখিয়া।
কবে সে?
কিছু দেই নাই, মাইয়া বিয়া দিছি বারো বছর হয়ে গেছে। নাতি নাতনির মুখ দেখছি তো।
না, আমি
কিছুই দেখ নাই, এক এক যুগ হয়ে গেল, কিছুই দেখ নাই। হ্যাঁ।
এ বেটা, তোর মামার বাদাম আমি চিকাই দিছি, তোর মামার বাদাম এমনি তো পাবি তুই।
এখনই তো দেওয়ার সময়, এখন না দিলে কবে দিব নি?
তোর মামার বাদাম চিকাই দিছি না লাগানোর আগে? কি সেম ছিঁড়ছে কার? কার কার এটা?
না ছুটে গেছে আমি কি আমার
কুকির গলার থেকে? যাক ভালো জায়গায় পাই তো। দেখ এটা কত বড় উপকার করে দিলাম, লাগতো দশ হাজার মনে কর নিম্নে।
না না ইয়ে নাই, করা ইয়ে নাই।
খুলা যায় না তো, ছিঁড়া যায় না তো নাকি?
না না কড়াই তুমি খুলে গেছে গা। আমার মনে হয় যে মা ইয়া ঘরে বয়ে ভাবি ঘরে বয়ে জোরে চাও।
মানে পরশে নাই মনে হয়, খোলাই আছিল।
না না আজকেই তানহা আমার গলায় তুমি খুলতে চাইছিল, ও যে এত জোরে খুললে লাইছে আমি
এই যে কুকিরা বড় ভাবিরা চলে যাচ্ছে, চলো যে আছে আছে সব আছে।
কি বিদায় দিয়ে যাবো দেখতে
আব্বু মোহাম্মদ টাটা আব্বু। তো ওরা ছাদে আসছে ছবি ওঠার জন্য। এখনই সুন্দর লাগতেছে, ফুইটা উঠছে। হুম,
হ্যাঁ,
ভাল লাগতেছে না বেশি গ্যাপ দেখা? কথাবার্তা এমন বলো কেন, বেশি গ্যাপ হয়ে গেল না? আল্লাহ,
বুঝে না কিছু না। জিতে রহো বেটা, দুধ ভালো পুতো খাও।
ভুলো ভালো পুতো খাও নাকি? টাকা দাও।
অ্যাকচুয়ালি পায়ে সালাম করতেছে না, আর একটা ছবি তোলার লেগে করছে।
নাটক।
না তো কোনো জায়গা পাস না। আল্লাহ আল্লাহ, ছবি তোলা দিলি না আপনাকে।
আচ্ছা দেই সরো, খালি করতে না।
আমি
স্মৃতি কি আর জীবনে আর কোনো।
এটা কার?
এই যে জামাই বউ ফটো সেশন করলো ছাদে, সুন্দর পরিবেশে।
এই মজা এত কষ্ট করে সাহায্য দেয়ার লিগে আর কিছু না।
হুম,
আর কিছু নাই এর লেগে।
আর মানে এতটুকুই আসলে, এগুলো এইভাবে তো প্রতিদিন সাজা যাবে না।
স্বাস্থ্য মোটামুটি ভালো টাইম লাগছে, মোটামুটি ভালো টাইম লাগছে স্বাস্থ্য।
হ্যাঁ,
খুবই ভালো টাইম লাগছে সব।
তাই কি আমি কখন আইছিলাম?
আসছিল তখন শাড়ি একবার খুলে আবার পরানো।
সময় লাগছে না, সময় লাগছে তো। এই লিফট উপরে উঠতেছে নাকি দেখো তো।
অলঙ্কার মলঙ্কার পক্ষে আরো বেশি সময় লাগছে, বুঝছি।
হুম, দাঁড়াও, ওই ওই সাইড দেখো কয়টা পর্যন্ত উঠলো, পাঁচতলা পর্যন্ত উঠছে। তো যাই আমরা নিচে যাই, এখনো খাওয়া দাওয়াই করি না দুপুরে, খাওয়া দাওয়া করতে হবে।
সেট পরার পরে কেমন লাগতেছে?
ছেড়ে দাও।
হুম, এটা পরার পরে কেমন
হুম,
সুন্দর।
লাগতেছে? খ্যাত খ্যাত করলো না?
সর, কে কইছে খ্যাত?
কে কইছে খ্যাত?
ওরা সবাই কেছে কেছে কি যেন একটা নাগিন দেখা যায়,
কোন হালাই কইছে খ্যাত? যে হালাই কইছে ওই খ্যাতই চেনে না,
হ্যাঁ মুখ খারাপ করে না তো,
কেডা কইছে? কেডা কইছে খেত?
কিন্তু আবার আগে
খেত কইছে কেডা?
যে কইছে খ্যাতই চেনে না।
ও জমি চেনে, ও জমি চেনে, ও জমি চেনে, ও মাঠ চেনে, জমি চেনে।
খ্যাতই চেনে না। আজান দিয়া দিল। হুম, আবদিয়া দেখেন সাজতেছে, এ বউ সাজছে আবদিয়া, আবদিয়া বউ সাজছে, কি সুন্দর।
এই জিনিস এক গ্লাস পানি তো শুভ, পানি তো এক।